সকাল ৯টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি নাফিস আব্দুল্লাহ। bangladesh জামাতে ইসলামের শীর্ষ নেতৃত্ব আমির নির্বাচনের প্রক্রিয়া শুরু হচ্ছে চলতি অক্টোবর মাস থেকে। কে হচ্ছেন পরবর্তী আমির তা নিয়ে চলছে আলোচনা। দলের মধ্যে গুঞ্জন, টানা তৃতীয়বার দলটির শীর্ষ এ পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। দীর্ঘদিন দলের শীর্ষ দায়িত্ব পালন করার কারণে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তার ধারাবাহিক নেতৃত্বকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে দল। এর আগে জামাতে ইসলামীতে টানা তৃতীয়বার আমিরের পদে দায়িত্ব পালন করেছেন অধ্যাপক গোলাম আজম এবং মাওলানা মতিউর রহমান নিজামী। দলটির কেন্দ্রীয় নেতারা জানান, দলের আমির নির্বাচন প্রক্রিয়া মাসব্যাপী চলে। সারা দেশের রুকনদের গোপন ভোটে এ নির্বাচন সম্পন্ন করা হয়। চলতি অক্টোবর মাসের প্রথম থেকেই নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রতি জেলায় রুকন সম্মেলনের মাধ্যমে ভোট গ্রহণ করা হবে এবং ডিসেম্বরে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। সাধারণত জামাতে ইসলামীতে আমির নির্বাচনে তিনজনের একটি প্যানেল গঠন করা হয়। রুকনদের ভোটে তিনজনের মধ্য থেকে একজন নির্বাচিত হন। নাম প্রকাশে অনিচ্ছুক ইসলামী ছাত্র শিবিরের সাবেক একজন জেলা সভাপতি বলেন, ডাক্তার শফিকুর রহমান প্যানেলে থাকার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া আছেন দলের সিনিয়র নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ও মিয়া গোলাম পরওয়ার। এদের মধ্যে যে কোনো দুজন প্যানেলে থাকতে পারেন।
শেষ করা লাগবে তো তারপর।
গাজামুখী ঐতিহাসিক নৌবহরে অংশ নেওয়া ব্যক্তিদের অবস্থা ও নিরাপত্তা নিবিড় পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার এক বিবৃতিতে তিনি bangladesh এর বিশিষ্ট আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের সাহসিকতার কথা বিশেষভাবে উল্লেখ করেন। একই সঙ্গে গাজা ও শহীদুল আলমের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার শনিবার রাতে প্রধান উপদেষ্টার বিবৃতির কথা জানান। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, শহীদুল আলম এই অভিযানে অংশ নিয়েছেন একই সাহস, দৃঢ়তা ও অবিচল মানসিকতা নিয়ে, যে মানসিকতা তিনি ২০১৮ সালে শেখ হাসিনার সরকারের সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলার অপরাধে ১০৭ দিন কারাভোগের মধ্যেও দেখিয়েছিলেন। তিনি আজ bangladesh এর অদম্য চেতনার এক উজ্জ্বল প্রতীক। বিবৃতির শেষে তিনি বলেন, আমরা শহীদুল আলমের পাশে আছি, আমরা গাজার পাশে আছি, এখন এবং চিরকাল।
নেত্রকোনায় হেফাজত ইসলামের জেলা কাউন্সিলে হট্টগোল ও হাতাহাতির কারণে কাউন্সিল স্থগিত ঘোষণা করেছে দলটির কেন্দ্রীয় কমিটি। শনিবার বিকেলে নেত্রকোনা জেলা পাবলিক হলে পূর্ব নির্ধারিত জেলা কাউন্সিলের তারিখ নির্ধারণ করা হয়। পরে দুপুর ২টা থেকে জেলার বিভিন্ন উপজেলা কমিটির নেতাকর্মী ছাড়াও স্থানীয় আলেমরা বক্তব্য রাখেন। পরে জেলা কাউন্সিলের প্রস্তুতির সময় হাত তুলে সমর্থন প্রক্রিয়ায় কমিটি গঠনের সিদ্ধান্ত হলে মঞ্চের ওপরে ও নিচে হট্টগোল হাতাহাতি শুরু হয়। এ সময় কোনো পক্ষকে সামাল দিতে না পেরে নেত্রকোনা জেলা কাউন্সিল স্থগিত করে কেন্দ্রীয় কমিটির নেতারা। কাউন্সিলে বিশেষ হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মনির হোসাইন কাশেমি, আজিজুল হক ইসলামাবাদী, সহকারী মহাসচিব আতাউল্লাহ আমিন সহ অন্যরা বক্তব্য রাখেন। কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে সংগঠনের সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিব উপস্থিত থাকার কথা ছিল। তবে কাউন্সিলে হট্টগোলের কথা শুনে তিনি সেখানে উপস্থিত হননি। কাউন্সিলে নেত্রকোনার ১০ উপজেলার বিভিন্ন ইউনিটের কমিটির সভাপতি, সম্পাদক ছাড়াও সাধারণ কাউন্সিলররা উপস্থিত ছিলেন।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
যুব ছাত্র জনতার ডাকা অনির্দিষ্টকালের অবরোধে যে কোনো ধরনের নাশকতা রোধে খাগড়াছড়ি সদর উপজেলা ও খাগড়াছড়ি পৌরসভায় জারি করা ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে। ৮ দিন জারি থাকার পর আগামীকাল রোববার ভোর ৬টা থেকে ১৪৪ ধারা প্রত্যাহার হবে। শনিবার রাত ৯টার দিকে খাগড়াছড়ির জেলা প্রশাসক ABM Iftekharul Islam খন্দকারের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একই দিন গুইমারা থেকে ১৪৪ ধারা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তারের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, খাগড়াছড়ি পৌরসভা ও সদর উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটায় এবং জনগণের যান ও মালের ক্ষতি সাধনের আশঙ্কা থাকায় গত শনিবার দুপুর ২টা থেকে পরবর্তীতে নির্দেশ না দেয়া পর্যন্ত খাগড়াছড়ি পৌরসভা ও সদর উপজেলায় ১৪৪ ধারা জারি করা হয়েছিল। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে ১৪৪ ধারা জারির আদেশ প্রত্যাহারের চাহিদা পাওয়া গেছে। এর আগে শনিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে ৫ অক্টোবর বা পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত স্থগিত অবরোধ কর্মসূচি পুরোপুরি প্রত্যাহার করে যুব ছাত্র জনতা। চট্টগ্রামের সীতাকুণ্ডের বিভিন্ন স্থানে ইলিশ ধরা ও বিক্রি বন্ধে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ম্যাজিস্ট্রেটের গাড়ি দেখে ইলিশ রেখে পালিয়ে গেছেন জেলেরা। শনিবার বিকেলে উপজেলার বিভিন্ন স্থানে উপজেলা কমিশনার আব্দুল আল মামুনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। তবে জেলেরা পালিয়ে যাওয়ায় তাদের পরিচয় পাওয়া যায়নি। ভ্রাম্যমাণ আদালত সূত্র জানায়, নিষেধাজ্ঞা অমান্য করে জেলেরা ইলিশ মাছ ধরে সমুদ্র পার উপজেলার বিভিন্ন স্থানে বিক্রির জন্য অবস্থান করছিল।
এ সময় ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেট দেখে মাছ রেখে জেলেরা পালিয়ে গেছেন। তাদের ফেলে যাওয়া প্রায় ২৪৫ কেজি ইলিশ মাছ জব্দ করা হয়েছে। পরে ইলিশ মাছ উপজেলার বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোতাসিম বিল্লাহ বলেন, সরকারি নির্দেশনা মোতাবেক ৪ অক্টোবর থেকে আগামী ২২ দিন সারা দেশে ইলিশ মাছ বিক্রয়, মজুদ, সরবরাহ নিষেধ রয়েছে।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি আমাদের কুমিরাঘাটে বেশ কিছু বোট সাগরে নেমেছে মাছ ধরার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমরা কোস্টগার্ডের সদস্য এবং আমাদের নৌ পুলিশের সদস্য সহযোগিতায় আমরা স্পিড বোট সহযোগে আমরা প্রায় 15-20টা বোট আটক করতে সমর্থ হই এবং প্রায় 200 কেজি ইলিশ আটক করি এবং সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ইউএনও মহোদয়ের পরামর্শে আমরা এতিমখানায় বিতরণ করবো শীঘ্রই। আমরা পালিয়ে গিয়েছে, বোট থেকে লাফ দিয়ে পালিয়ে গিয়েছে, ওদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। আমরা আশা করি ওদেরকে একটা ব্যবস্থা নিব। আমরা কঠোর মোবাইল কোর্ট করব, অভিযান করব, নিয়মিত পেট্রোলিং করব। আমাদের নৌ পুলিশের সদস্য আছে, আমাদের কোস্টগার্ডের সদস্য আছে, আমরা এই অভিযান অব্যাহত রাখবো এবং আপনারা সময় সময়ে জানতে পারবেন ইনশাআল্লাহ।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে শক্তি, তার জেরে ভারতের সতর্কতা জারি করেছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর। আইএমডির তথ্য অনুযায়ী আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় শক্তি গত ৬ ঘন্টায় পশ্চিম দিকে প্রায় ১৩ কিলোমিটার গতিতে অগ্রসর হয়েছে। বর্তমানে ঝড়টির বাতাসের গতিবেগ ঘন্টায় ৯০ থেকে ১০০ কিলোমিটার, যা দমকা হাওয়ায় ১১০ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। শনিবার সকালে ঝড়টির অবস্থান ছিল দ্বারকা থেকে ৪২০ কিলোমিটার পশ্চিমে, নলিয়া থেকে ৪২০ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে এবং পাকিস্তানের করাচি থেকে প্রায় ২৯০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে। আইএমডি জানিয়েছে, আগামী মঙ্গলবার পর্যন্ত গুজরাট ও মহারাষ্ট্র উপকূলে উত্তাল সমুদ্র, ঝোড়ো হাওয়া এবং ঘন্টায় ৪৫ থেকে ৫৫ কিলোমিটার গতির বাতাস বয়ে যেতে পারে, যা দমকা হাওয়ায় ৬৫ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। শনিবার উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব আরব সাগর অঞ্চলে ঘন্টায় সর্বোচ্চ ১১০ কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার পর্যন্ত ৬০ থেকে ১০০ কিলোমিটার গতির ঝোড়ো হাওয়া বইবে বলে সতর্ক করা হয়েছে। ফলে মঙ্গলবার পর্যন্ত জেলেদের উত্তর পশ্চিম আরব সাগরে না যাওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গাজা ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে স্পেনের বিভিন্ন শহরে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। এদিন দেশটির সাধারণ নাগরিকের সঙ্গে সহমত জানিয়ে হাজারো শিক্ষার্থী ক্লাস বর্জন করে রাস্তায় নেমে আসেন। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য মতে সবচেয়ে বেশি বিক্ষোভ হয়েছে বার্সেলোনা শহরে। পুলিশের ধারণা ৭০,০০০-এর বেশি মানুষ এ বিক্ষোভে অংশ নিয়েছেন। সম্প্রতি স্পেনে ফিলিস্তিনিদের প্রতি জনসমর্থন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে স্পেনের বামপন্থী সরকার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করেছে। এদিন শিক্ষার্থীদের পক্ষে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় স্পেনের ন্যাশনাল স্টুডেন্টস ইউনিয়ন। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো স্লোগানে রাস্তায় নেমে আসে তারা। জানা গেছে, সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা ৪৫০ জন কর্মীর মধ্যে অন্তত ৪০ জন স্প্যানিশ নাগরিক, যাদের মধ্যে বার্সেলোনার সাবেক মেয়রও রয়েছেন। এদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গাজায় ধ্বংসযজ্ঞকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন এবং ইসরায়েলি দলকে সব আন্তর্জাতিক ক্রীড়া আসর থেকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।